প্রথম যখন কাওয়ালি গান করতে আসছিলাম, এই আমাদের কাজুলিয়াপাড়া একটা অনুষ্ঠান ছিল, ভিতরে একটা কাওয়ালির ভিতরে সাতষট্টি হাজার টাকা বকশিস পাইছি, একটা গানে সাতষট্টি হাজার টাকা বকশিস পাইছি। তো এখন আর যারা গান শুনতো অনেকেই আমাদের মাঝে নাই, অনেকেই দূর দূরান্ত থাকে, দেখা সাক্ষাৎ হয় না। তারপরেও এই কাওয়ালি গানের টানিয়ে আমাকে এখানে আনা আমার শফিক ভাই, আমার খুব কাছের মানুষ একজন, তার মাধ্যমে আমি আপনাদের মাঝে এসেছি, আমাদের নাসির ভাই এবং তয়ব ভাই। তো তাদের প্রতি সালাম জানাচ্ছি। তাদের বন্ধু মহলে যারা আছেন, আমি আসলে সবার নাম জানি না, সবার প্রতি সালাম। আমাদের মিজান ভাই, ওনাকেও বলবো উনি যেন মঞ্চে আসেন। তো আমি আমার গানে চলে যাচ্ছি। ভুল ত্রুটি আমাদের শ্রদ্ধেয় আলম ভাই, ওনার প্রতি সালাম। বাবাজি সুযোগ্য সন্তান বিজয় দাস, তো আমার পরে তিনি গান নিয়ে আসবে, আপনারা তিনার গান শ্রবণ করে নেবেন। ধন্যবাদ। ওরা তাহলে দুলহান বলে, আরে দুলহা খাজা নিজামুদ্দিন, और सारे हिंदुस्तान की बादशाह मिले খাজা মঈনুদ্দিন। গান হলো জ্ঞান জ্ঞানী লোকের জন্য গান। আছে যে বুঝে না সেজন্য কখনো গান শুনে না। গান শোনা একটা আবাদত, গান গাওয়া একটা আবাদত। এই কাওয়ালি গান মুখস্থ করবার যায় একটা বছর লাগছে আমার, এত সোজা না গান গাওয়া। আমরা যে গান করি আমাদের কিন্তু কষ্ট হয়, এটা কিন্তু আপনারা বুঝেন না। কারণ যে গান গায় সারাদিন মাটি কাটলে যতটুকু কষ্ট, একটি গান যদি পরিপূর্ণভাবে একটা শিল্পীকে দ্বিগুণ কষ্ট হয় একটা গান গাওয়া। তাই সেখানে বললাম গান গাওয়া একটা আবাদত, গান শোনাও একটা আবাদত। তো আমার গানটি আমি করছি, সকলে ধৈর্য সহকারে শ্রবণ করবে। हिंद हिंद ख्वाजा पिया मैं घर चले जाऊंगी।